Hi everyone, welcome or welcome back to my channel. So আজকে আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। তো এই যে দেখতেই পাচ্ছ সকাল সকাল রেডি হয়ে গেছি। এখন ওই সাড়ে আটটা মতন বাজে। আজকে হচ্ছে স্কুলে স্পোর্টস, তো সেখানেই যাব। বেশিরভাগরাই শাড়ি পরে যাচ্ছে, বাট এত সকালবেলা আমার পক্ষে শাড়ি পরা একদমই পসিবল না। ঠিক আছে, আমার শাড়ি পরতেই লাগে এক ঘন্টা। তো এই হচ্ছে ব্যাপার, তো এই জন্য কুর্তিই পরেছি। ঠিক আছে, তো চলো আর বেশি কথা বলছি না, একবারে মাঠে গিয়ে স্পোর্টসের যেখানে যেখানে হবে আর কি স্পোর্টসটা, সেখানে গিয়ে দেখা হচ্ছে। তো দেখতে থাকো তোমার ব্লগটা। তো যাচ্ছি, ওখান থেকে দু তিনবার ফোন চলে এসছে, এখনও যাচ্ছি না কেন, বাট আমাকে টাইমই দেওয়া হয়েছিল নটার আগে, মানে নটার মধ্যে। তো এখন আটটা পঁয়তাল্লিশই বাজেনি। যাই হোক, যাই তাড়াতাড়ি করে।
একটা কেস ঘটবে।
এই যে আমার পার্টনার,
এই দাঁড়া, এখান থেকে।
এই যে আমার পার্টনার, আমরা দুজন হচ্ছে এই টেবিলে বসবো, আর আমাদের দায়িত্ব কি
আর cameraman, we are not cameraman actually, sorry, camera women.
video করা, slow-mo. এটা হচ্ছে জম বিচ্ছু, তুই যদি এখানে থাকিস আমাদের মাথা মাথা এমনি খারাপ হয়ে যাবে,
ওদের না শরীরটা ভালো না, ওরা না যেতে পারবে না।
খুবই অসুবিধা। ইয়েস, হ্যালো হ্যালো হ্যালো, বাজছে না মাইক, মাইকের লোককে ডাকা হয়েছে।
আমি আর ইয়ে সঙ্গীতা। এই মাঝে মাঝে না স্ন্যাপ নিবি, ঠিক আছে?
ঠিক আছে, হাই করে দাও একটু,
আমি করব না,
হইব না করতে।
কারণ আমি করেছি। হ্যাঁ ওই যে ওকে বলো। করে তোলা যাবে না।
এখন রেস হচ্ছে হচ্ছে ফোরদের, ওই যে ওদের আবার এটা হিট হলো, এরপর আবার নেক্সট হিট মেবি হবে, দেন ফাইনাল। ফোরেরই মেয়েদের হলো, ঠিক আছে। এই যে first second third, first second third choose করা হচ্ছে, দেন তারপর হিট হবে না ফাইনাল হবে। তো ছেলে হলো মেয়ে হলো ক্লাস ফোর। এবার দেখি কি হয় জানি না, কারণ ওইদিকে ম্যানেজমেন্ট হচ্ছে ওখান থেকে। আর এটা হচ্ছে ফিনিশিং পয়েন্ট। ওকে, এবার হচ্ছে ওদের কম্বাইন্ড রেস হচ্ছে, মেবি সাতটা সাবজেক্টের নাম লিখতে হবে এসে, তো ওটার খেলা হচ্ছে এখন।
এদের অঙ্ক দৌড় হলো, তো অঙ্ক যাদের ভুল তারা তো বাদই, বাট এরকম সিরিয়াল ওয়াইজ এসছে, first second third fourth fifth এরকম। তো ম্যামরা চেক করে নিচ্ছে কার ঠিক কার ভুল। আর ওদিকে আরেকটা ক্লাস রেডি হচ্ছে দৌড়ানোর জন্য। ওকে, এটাই ছিল এখনকার আপডেট। এটা হচ্ছে ক্লাস থ্রিদের সাবজেক্ট দৌড় হচ্ছে, মানে সাবজেক্ট লিখতে হবে, সেভেন্থ সাবজেক্টের নাম, মানে সেভেন খানা সাবজেক্টের নাম লিখতে হবে, তো ওটা লিখে ট্র্যাক ফিনিশ করতে হবে। তো বেশ ইউনিক ইউনিক খেলা। সেকেন্ড, আর এই এই যে বিল্লু কি থার্ড হয়েছে দুটোতেই?
একটা হচ্ছে সেকেন্ড, একটা হচ্ছে থার্ড।
তাহলে ফার্স্ট ফার্স্ট কে হয়েছে?
ফার্স্ট অদিতি, ফার্স্ট অদিতি না?
দুটোতেই ফার্স্ট।
যা মনে হয় দুটো ফার্স্ট।
হ্যাঁ, আর তুই দুটোতেই সেকেন্ড, আর তুই দুটোতেই থার্ড।
হ্যাঁ।
ও আচ্ছা, ফোরের হয়ে গেল declare, first second third.
না, একটা সেকেন্ড, একটা থার্ড। তুই ভিডিও করছিস?
Yes,
আমাকে ছাড়বো কিন্তু দেখবো।
ব্লগে তো দেখতেই পাবি।
যা থাকবে।
হেলিকপ্টার যাচ্ছে আমাদের মাঠে এসছে সামনে। পাঁচ মিনিটের একটু পাঁচ মিনিটের একটু ব্রেক হলো, জল খেতে গেছিলাম, ওইখানে জলের ব্যবস্থা করেছে। তারপর আবার চলে এসেছি পজিশনে যথারীতি। এখন হচ্ছে মেবি জানি না কম্বাইন্ড রেস বা কিছু। মহিলা আমাকে কলা দিয়ে গেল, ঠিক আছে। অনেকক্ষণ ধরে রোদে আছি, যতই হোক ছাতা তাও মাথা ব্যথা শুরু হয়ে গেছে, বাট অনেকটা হয়েও গেছে। ক্লাস থ্রি ফোর তো পুরোই কমপ্লিট, এখন অন্য ক্লাসের হচ্ছে কম্বাইন্ড রেসগুলো হচ্ছে। আর এইগুলোতে না প্রচণ্ড মানে কি বলবো একদম হাঁটাহাঁটি হচ্ছে, কারণ হচ্ছে তোমার এতজন মিলে যেহেতু ট্র্যাকে আছে প্রচুর, অনেকজন, দেখো একবারে দশ বারো জন মিলে হচ্ছে, তার কারণে ওই স্লোমো করে দেখতে হচ্ছে যে কে ফার্স্ট সেকেন্ড থার্ড ফোর্থ এরকম ট্র্যাকে ঢুকছে, কারণ ওটা একটু মানে ঠিক করে দেখতে হচ্ছে যাতে ভিডিওটা মানে ঠিক না হলে অসুবিধে হচ্ছে। একটু আগে একটা অসুবিধা হয়েছিল, কারণ আমি এই দিক দিয়ে করছি আর উমাশ্রী ওদিক দিয়ে করছে, তো ও ঠিক মতো করেনি তখন। আর আমার এই দিকের স্লোমোতে এমনি কোয়ালিটি একটু ডাউন থাকে, তো এই দিকেরগুলো একদম ঠিকঠাক ছিল, বাট ওই দিকে একদম লাস্ট যে ছেলেটা ঢুকলো তার ফেসটা ঠিকমতো বোঝা যাচ্ছে না। এবার ও যদি করে থাকতো ওই ভিডিওটা তাহলে ব্যাপারটা পুরো ক্লিয়ার হয়ে যেত, বাট করা হয়নি আর কি, করেনি, তো তার জন্য একটু কনফিউশন হয়ে গেছে, তারপর আবার ঠিক হয়ে গেছে। তো ওটাই মানে আমরা যখন করতাম পার্টিসিপেট এগুলোতে স্কুল টাইমে হোক, তখন ভাবতাম ও বাস দৌড়ে দিলাম ফার্স্ট সেকেন্ড থার্ড হয়ে গেল, কোনো ব্যাপার না। বাট এর পেছনে যে এত অর্গানাইজড করতে হয়, মানে অর্গানাইজ করতে হয়, এত ব্যাপার থাকে সব, এগুলো এখন এটার সাথে আছি বলে বুঝতে পারছি। অনেক হেডেক থাকে, ঠিক আছে। টিফিন টাইম,
অফার ও বিশেষ সুবিধার জন্য চোখ রাখুন এবং আজই চলে আসুন ইরান্স প্রফেশনাল অ্যাথলেটিক অ্যাকাডেমি।
পেটেও তো কিছু দিতে হবে। একটু বিস্কুটটা খোল না ঝিলিক।
আয়ুর্বেদিক সুচিকিৎসার দ্বারা
সবচেয়ে আমাদের রিয়ান ভলেন্টিয়ার ভালো, লাল পতাকা।
ও কোথায় পেলো ওটা?
কোথায় পেলো ওইটা?
কুচি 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 দেখো, দিয়ে আমরা বাড়ি চলে যাবো।
আচ্ছা, ধন্যবাদ সকলকে। আমরা আমাদের এবছরের স্পোর্টস বা ক্রীড়া প্রতিযোগিতা শেষ করলাম। অনেকে সন্তুষ্ট, অনেকে অসন্তুষ্ট। বলগুলো বের করতে আমরা যতটা পারি চেষ্টা করি নিরপেক্ষ থেকে কাজ করার, ওই জন্যই আমরা কিছুটা ভিডিওর মাধ্যমে করি। হ্যাঁ, অনেক ত্রুটি থাকে, আমরা তো আমরা তো স্পোর্টস অর্গানাইজার নই, আমরা বছরে একদিনে স্পোর্টস করি। হ্যাঁ, সবাই একটু জোরে হাততালি দেবে। দ্বিতীয় হয়েছে, হাততালি দেবেন দৌড়ে দৌড়ে। তৃতীয় হয়েছে দেবা দেবার্ঘ বিশ্বাস, শিবাংশী দত্ত।
অবন্তিকা দাস।
আর তৃতীয় হয়েছে। এবার যারা প্রাইজ পেয়েছো তারা একজনও কেউ আসবে না, যারা প্রাইজ পাওনি তারা এবার আস্তে আস্তে এই সামনেটা আসবে। তো।
ফাইনালি বাড়িতে এলাম, একদম এক্সস্টেড এক্সস্টেড হতবিধ্বস্ত হয়ে। মুখ চোখের অবস্থা দেখো। এসে ফ্রেশ হলাম, বাবা একটু শান্তি পেলাম। বাট আমার আবার পড়াতে যেতে হবে। আর মেন কথা হচ্ছে অফ দিতেও পারলাম না, কারণ এটা আমার ওই স্কুলের কোনো স্টুডেন্ট নাই, অন্য স্কুলের। আর প্লাস এটা ইংলিশ মিডিয়াম, সামনে ওদের এক্সাম, প্লাস এই উইকে সরস্বতী পুজো, তো অফ দিলে অনেকগুলো অফ হয়ে যাবে, একটু সমস্যা। তো যেতেই হবে পড়াতে, দু দুটো ব্যাচ পরপর, আমার আর শরীরে দিচ্ছে না। বাট কী করবো, করতেই হবে। টাইমও পিছাতে পারবো না, কারণ পরে আবার আরেকটা আছে। তো এখন অলমোস্ট পাঁচটা সাড়ে পাঁচটা বাজে, এই স্নান করলাম, কোনো রকমে একটু দুগাল খেয়ে পড়াতে যাবো। তো চলো আজকের ব্লগটা এ পর্যন্তই। ব্লগটা যদি ভালো লাগে প্লিজ লাইক আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর কমেন্টসে বলো তোমাদের কেমন লাগলো। তো চলো দেখা হচ্ছে নেক্সট ব্লগে, আজকের মতো টাটা।